দুর্গম পাহাড়ের বুক চিরে 24 কিলোমিটার পথ জুড়ে যদি নির্মাণ হয় সড়ক, তাহলে দুই উপজেলায় মিলবে এক বন্ধনে, বদলে যাবে যোগাযোগ কিংবা অবকাঠামোগত চিত্র। এই সড়ক নির্মাণ যেন লক্ষ মানুষের স্বপ্ন, সম্ভাবনা আর উন্নয়নের প্রতীক। স্বাধীনতার 53 বছর পেরিয়ে গেলেও মাত্র 24 কিলোমিটার সড়কের অভাবে সরাসরি যোগাযোগ নেই রাঙ্গামাটি জেলা সদরের সাথে লংগদু ও বাঘাইছড়ির দুই উপজেলার। ফলে জনদুর্ভোগের পাশাপাশি পিছিয়ে পড়েছে পর্যটন ও অর্থনীতি। দীর্ঘ অপেক্ষা, সীমাহীন দুর্ভোগ আর পিছিয়ে পড়ার গল্পই যেন এখানকার মানুষের নিত্যদিনের সঙ্গী। তবে মাত্র 24 কিলোমিটার সড়ক নির্মিত হলে বদলে যাবে এইসব কষ্টগাথা, বদলে যাবে এই অঞ্চলের চিত্র। সড়কের অভাবে রাঙ্গামাটির লংগদু ও বাঘাইছড়ি উপজেলার মানুষকে জেলা সদরে যেতে হয় নৌপথে। তবে শুষ্ক মৌসুমে হ্রদের পানি শুকিয়ে গেলে দুর্ভোগে পড়তে হয় এখানকার 5 লক্ষাধিক মানুষকে। যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে গেলে জমিতে নষ্ট হয়ে যায় উৎপাদিত কৃষিপণ্য। মাত্র 24 কিলোমিটার সড়কের অভাবে লংগদু থেকে নানিয়াচর আসতে সময় লেগে যায় 5 থেকে 6 ঘন্টা।
এখানে যদি লংগদু পর্যন্ত এই রাস্তাটা হয়ে যায়, তাহলে আপনার মনে করেন ওখানে দুইটা উপজেলা কিন্তু এই রোডটা ব্যবহার করবে।
নানিয়ারচর থেকে লংগদু রাস্তাটা যদি সম্পূর্ণ থ্রু হয়, তাহলে ওইদিকের লোকগুলো খাগড়াছড়ি দীঘিনালা ঘুরে রাঙামাটি যাওয়া লাগবে না, তখন তারা এদিকে শর্টকাটে রাঙামাটি যাতায়াত করতে পারবে।
এখানে সড়ক না থাকায় উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে প্রজন্ম থেকে প্রজন্ম। হাসপাতালে পৌঁছানোর আগেই ঝরছে প্রাণ। বাজারজাতের অভাবে কৃষকদের ঘাম ঝরা ফসল পাচ্ছে না ন্যায্য মূল্য। অথচ মাত্র 24 কিলোমিটার দূরত্বের একটি সড়ক হলেই বদলে যেতে পারে পাহাড়ি জনপদের দৃশ্যপট।
এটা এই সড়ক করলে লংগদু টু নানিয়ারচরে আপ ডাউনের, আর যে নানিয়ারচর থেকে যে রাঙামাটি, রাঙামাটি থেকে এই ঢাকায় সব কিছু সুবিধা হবে। আর এই যে এলাকার এই যে এখানে গ্রামবাসী যেগুলো আছে, ওগুলো এই মালামাল যাতায়াত করতে পারবে খুব সহজে।
বেশি কষ্ট হইতো তো মানুষ আসা যাওয়া করতে তো বেশি কষ্ট হইতো, যেমনি হয় রুগী টুগী যাইতে তো অসুবিধা হইতো।
বিভিন্ন ফল ফ্রুট এখানে উৎপন্ন হয়, আনারস। এই রাস্তাটা ভালো হলে আমাদের যাতায়াত যদি ভালো হবে, এরপরে আমাদের ব্যবসায়ীরা 10 টাকা খরচার মধ্যে আমাদের 5 টাকা আলাদা খরচা মিটে যাবে, আমাদের অনেক উন্নয়ন হবে।
এই সড়ক শুধু যোগাযোগ ক্ষেত্রে নয়, এটি পাহাড়ের অর্থনীতিকে করবে আরো বেশি চাঙা। এছাড়া খুলবে পর্যটন খাতে নবদিগন্ত। এছাড়া সাজেক ভ্যালির মতো জনপ্রিয় পর্যটন কেন্দ্রের সঙ্গে তৈরি হবে লংগদু রাঙ্গামাটি বান্দরবন থেকে কক্সবাজার পর্যন্ত সরাসরি সংযোগ সড়ক, যা পার্বত্য জেলা রাঙ্গামাটিকে পরিণত করবে পর্যটনের অন্যতম কেন্দ্রবিন্দুতে।
লংগদু এবং বাঘাইছড়ি এটা একটা পর্যটন হাব হবে, নতুন একটা পর্যটন হাব হবে, যেখানে প্রতি বছর হাজার কোটি টাকার উপরে ইনকাম হওয়ার সম্ভাবনা, একটা দুয়ার উন্মোচিত হবে।
লংগদুটা হচ্ছে লেক এবং হচ্ছে পাহাড়ে ঘেরা একটা শহর। যেভাবে রাঙ্গামাটি ঠিক একইভাবে লংগদু, যেভাবে নানিয়ারচর হচ্ছে আপনার হচ্ছে কাপ্তাইটা একটা পর্যটন হাব হয়েছে, ঠিক একইভাবে নতুন করে আরেকটা নতুন পর্যটন হাব হবে, সেটা হচ্ছে লংগদু।
বহু বছর ধরে এই সড়ক নিয়ে আলোচনা হলেও বাস্তবায়ন না হওয়ার বিষয়টি এখনও ধোঁয়াশা। এদিকে এই সড়ক বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরে ইতিমধ্যে মন্ত্রণালয়ে সুপারিশ সহ প্রাথমিক প্রকল্প প্রস্তাব পাঠানোর কথা জানান সড়ক ও জনপথ বিভাগ।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় থেকে আমরা একটা জিও লেটার পেয়েছি, সেটার প্রেক্ষিতে মন্ত্রণালয় আমাদের কাছ থেকে একটা মতামত চাইছে। আমরা এই সড়কটি বাস্তবায়নযোগ্য এবং এই সড়ক বাস্তবায়ন করার প্রয়োজনীয়তা তুলে ধরে আমরা মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছি যেন এই সড়কটি ভবিষ্যতে কোনো প্রকল্পের আওতায় উন্নয়নমূলক কাজ করা হয়।
রাঙ্গামাটি প্রতিনিধি রকিবউদ্দিন রকির পাঠানো তথ্য চিত্রে শাহ আব্দুল্লাহ রাহাত, কালের কণ্ঠ।